হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা কিভাবে SUPUSTI দিবস কেন্দ্রে পালন করে সেটা পোষণ অ্যাপে সিবিইতে আপলোড করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে গতকাল তেইশ এক দু হাজার ছাব্বিশ সরস্বতী পুজোর কারণে ছুটি থাকার জন্য আজ চব্বিশ তারিখ SUPUSTI দিবস পালন করতে হয়েছে। তাহলে সেই SUPUSTI দিবস পালন করার পর কীভাবে সিবিইতে পোষণ অ্যাপে সিবিইতে আপলোড করবেন দেখে নিন। তাহলে আমরা পোষণ ট্র্যাকারের হোম পেজে থেকে চলে যাব, মোর অপশানে ডান দিকে দেখুন মোর অপশানে চলে যাব। তারপর আমরা ইভেন্টসে যাব। ইভেন্টসে যাওয়ার পর দেখুন ভিএইচএসএনডি আছে, CBE আছে। তাহলে এখানে ভিএইচএসএনডি আশা করি প্রত্যেকেরই তোলা হয়ে গিয়েছে, যাদের যাদের হয়ে গিয়েছে, যাদের হয়নি তাদের আলাদা কথা। আর সিবিইর ক্ষেত্রে দুটো CBE আপনাকে মিনিমাম তুলতেই হবে, একটা হচ্ছে ইসিসিই ডে আর একটা হচ্ছে SUPUSTI দিবস। তাহলে ইসিসিই ডে হয়ে গিয়েছে তোলা, আমার হয়ে গিয়েছে, আপনাদের যদি হয়ে থাকে না হয়ে থাকে তুলে নিন। তারপরে সুপুষ্টিটা তুলুন। দেখুন সিবিইতে ক্লিক করবেন, করার পর getting ready for pre school at Anganwadi centre, date উনিশ এক দু হাজার ছাব্বিশ। উনিশ তারিখে প্রি স্কুল হয়েছে, মানে উনিশ তারিখ ইসিসি ডে হয়েছিল, সেই জন্য উনিশ তারিখে আমি তুলেছি। আপনারাও আশা করি তুলেছেন, যদি না তুলে থাকেন চটজলদি তুলে নিন, তারপরে পরে সিবিটা পরে তুলবেন, নাহলে কিন্তু আগের পরেরটা তোলা হয়ে গেলে আগেরটা তুলতে পারবেন না। তারপর দেখুন অ্যাড সিবি, অ্যাড সিবিতে ক্লিক করবেন, ডেট এখানে আজকে চব্বিশ তারিখ, দেখুন এখানে SUPUSTI দিবস পালিত হয়েছে, চব্বিশ তারিখই আছে, আমি ওকে করে দিলাম। সিলেক্ট থিম, এখানে দেখুন পাঁচটি অপশান আছে, সেখানে আপনাকে আমি তাহলে এখানে SUPUSTI দিবস যেহেতু সেহেতু সুপোষণ দিবস তুলব। যদি অন্নপ্রাশন দিবস হতো তাহলে অন্নপ্রাশন দিবস তুলতাম, তিন মাস পর পর অন্নপ্রাশন দিবস হয়, যেহেতু SUPUSTI দিবস সেই জন্য সুপোষণ দিবসে ক্লিক করলাম, তারপর সাবমিট করে দিলাম। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে আমার দুটো CBE তোলা হয়ে গেল। দেখুন getting ready for pre school at Anganwadi centre আর একটা হচ্ছে সুপোষণ দিবস। আপনারাও দুটো CBE তুলে নিন, যদি না তুলে থাকেন তাড়াতাড়ি তুলে ফেলুন, দিনের দিন তুলে নেবেন, নাহলে পরে ভুলে যেতে পারেন। আর যদি CBE না তোলেন তাহলে ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে সমস্যা, সুতরাং কাজ ফেলে রাখবেন না, প্রত্যেকে তুলে নেবেন। আমিও তুলে নিলাম এবং আপনাদেরও মনে করিয়ে দিলাম। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।